নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে মৃগশিরা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে অতিগণ্ড যোগ। দিন রয়েছে আজ বৃহস্পতিবার। আজকে আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে একটা এগারো থেকে দুটো আটচল্লিশ পর্যন্ত। এই ছোট্ট সময়কালের মধ্যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকবে পাঁচটা বেজে চার মিনিট থেকে ছটা একচল্লিশ সকালবেলা এবং বিকেলবেলা চারটে পঁচিশ থেকে ছটা তিন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে। এবার কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে? দেখুন, ভগবান গণেশের উপাসনা আজ করুন। আর তিথি রয়েছে চতুর্থী তিথি। ভগবান গণেশকে লাড্ডু ভোগ দিন এবং একই সাথে দুর্বা অর্পণ করুন। তার সঙ্গে সঙ্গে আপনারা আজকে চেষ্টা করবেন ওং গং গণপত্যয় নমঃ ছোট্ট মন্ত্রের এক একমালা অর্থাৎ একশো আটবার জপ করতে, এবং চেষ্টা করবেন একটি সুপুরি ভগবান গণেশজির সামনে রাখতে। ওই সুপুরিটির মধ্যে যদি আপনারা মৌলি সুতো ভালো করে পেঁচিয়ে ভগবান গণেশকে আপনার যদি সর্বকার্যে বাধা আসছে, বিঘ্ন আসছে, তাহলে সেটি অর্পণ করছেন এবং পুজো শেষে সেই সুপুরিটি আপনি আপনার কাছে রেখে দিচ্ছেন এবং বিশেষ বিশেষ কাজে যে কাজে বাধা আসছে, বিঘ্ন আসছে, সেই কাজে যাচ্ছেন, তাহলে বাধা বিঘ্ন দূর হতেও আপনারা দেখতে পাবেন আপনার কর্মক্ষেত্রে। চলে যাবো আলোচনায়। আজকে কুইজের প্রশ্ন কি আছে দেখুন, প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে কুইজের প্রশ্ন। তুলা লগ্নের নবমী মঙ্গল কেতু আদ্রা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন, পরিবারের ব্যস্ততা বৃদ্ধি হবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে থাকবে, মন মানসিকতা এই সময়কালে কিন্তু পরিবর্তন হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কোনো আর্থিক প্রাপ্তির সম্ভাবনাও তৈরি হতে দেখা যেতে পারে বা পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন, কাজের বাধা দূর হবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলতে হবে, নচেত ঝঞ্ঝাট বৃদ্ধি পাবে, চরম আকার ধারণ করতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাবে, ব্যস্ততা এই সময়কালে কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে দেখতে পাবেন, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন, অফিসের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।